আসসালামু আলাইকুম। আচ্ছা, প্রথমে আসি আমাদের মার্কেটের একটা ওভারভিউতে আসি DSEX এর। দেখেন DSEX গত কয়েকদিন মানে একদম এই যদি এখান থেকে শুরু করে ভলিউম টানা পড়তেছিল, সাথে ডাউন ট্রেন্ডে আসতেছিল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন টানা ভলিউমও পড়ছে, মার্কেটও পড়ছে। তারপরে কি হলো, ভলিউমটা বৃদ্ধি পেলো, মার্কেটটাও বেশ পজিটিভ হলো। দেখেন এটা কিন্তু একটা ভালো দিক যে টানা ভলিউম একদম ড্রাই হয়ে যাওয়ার পরে যখন ভলিউম নতুন করে বৃদ্ধি পায় এবং পজিটিভ হয়, এটা কিন্তু ভালো দিক। অর্থাৎ আমরা আশা করতেই পারি যে মার্কেটের আপাতত যেটা ডাউন ট্রেন্ড বা যেটা কারেকশন হয়েছিল এটা মনে হয় শেষ হওয়ার পথে। এখন এটা একশো পার্সেন্ট কোনো কিছু তো গ্যারান্টেড হয় না, কিন্তু অ্যাজ পার Technical analysis আমরা যতটুকু বুঝি সেই দৃষ্টিকোণ থেকে বললাম যে ভলিউম ড্রাই হয়ে যাওয়ার পর যদি পজিটিভ হয় এবং যদি ভলিউমটাও বৃদ্ধি পায়, এটা হচ্ছে পজিটিভ। আচ্ছা, দ্বিতীয় একটা বিষয় আমরা দেখি টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে। দেখেন মার্কেটে যখন পড়া শুরু করে তখন কিন্তু আরএসআই ছিল সত্তর, আমরা জানি আরএসআই সেভেন্টি পার হলে কিন্তু সেটা রিস্ক। তাহলে আরএসআই কারেকশনটাও কিন্তু হয়ে গেছে, এখন আরএসআই কত চলে আসছে, আবার পঞ্চাশ চলে আসছে, তেতাল্লিশ চলে আসছে, তেতাল্লিশ থেকে এখন পঞ্চাশ। তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে মার্কেটের যে কারেকশনটা চলতেছিল, মার্কেটের কারেকশনটা আপাতত বলা যায় শেষের পর্যায়ে। এখন বাদ বাকি আল্লাহ ভরসা, এখন কি হয় দেখা যাক। তাহলে এখন DSEX এর আমাদের কোথায় আছে এর রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স আছে পাঁচ হাজার ছয়শো পয়েন্ট, এক্সাক্ট যদি বলি পাঁচ হাজার ছয়শো ছাব্বিশ পয়েন্ট। আচ্ছা, দ্বিতীয় রেজিস্ট্যান্ট কোথায় আছে? দ্বিতীয় রেজিস্ট্যান্স আছে পাঁচ হাজার সাতশো সাতষট্টি। আচ্ছা, তৃতীয় রেজিস্ট্যান্ট পাঁচ হাজার আটশো উনআশি। আচ্ছা, আমরা আপাতত এতটুকুই ভাবি, এই তিনটা হচ্ছে রেজিস্ট্যান্ট। আর হচ্ছে আমাদের মার্কেটের যে পতন হচ্ছিল, পতনটা অনেকটা থেমে যাওয়ার পথে, এখন বাদ বাকি আল্লাহ ভরসা। তারপর আমরা কিছু স্টক দেখবো, স্টকটা দেখি। প্রথমে যে স্টকটা দেখবো সেটা হচ্ছে অগ্নি সিস্টেম লিমিটেড। দেখেন আমি বেশ কিছুদিন আগে আপনাদের জন্য একটা অ্যানালাইসিস করে রাখছিলাম অগ্নি সিস্টেমের। অগ্নি সিস্টেমের প্রথম যে সাপোর্ট বলেন বা রেজিস্ট্যান্ট লেভেলটা বলেছিল পঁচিশ টাকার আশেপাশে, তারপর ছিল তার রেজিস্ট্যান্ট লেভেলটা সাতাশ টাকা ত্রিশ পয়সা, তারপর ছিল তিরিশ টাকা, তারপর ছিল বত্রিশ টাকা আশি পয়সা। হ্যাঁ দেখেন সে কিন্তু ঠিকই অগ্নি সিস্টেম সেই রেজিস্ট্যান্ট লেভেলটা কাছাকাছি কিন্তু সে চলে গেছে। সে অনেকটা বলা যায় যে ডাব্লু প্যাটার্ন গঠন করে সিস্টেম লিমিটেড এখন তার যে রেজিস্ট্যান্টের কাছাকাছি পৌঁছে গেছে এবং তার ভলিউমটাও হাই। এবার কিন্তু সে প্রফিট টেকিং জোনে চলে গেল। এখন এখান থেকে যদি প্রফিট টেকিং হয় এটা কিন্তু অস্বাভাবিক কোনো ঘটনা হবে না। আচ্ছা, এমন না যে সেইটা এখান থেকে পার হতে পারবে না বা এখান থেকে করতে পারবে সেটা না, বাট আমি বলতেছি সে কিন্তু এখন প্রফিট টেকিং জোনে চলে গেল। এই জন্য যাদের আগে কেনা আছে তারা সেভাবে কিন্তু সাবধান হবেন।
আচ্ছা, এরপর আমরা যে স্টকটা দেখবো সেটা হচ্ছে MIDLANDBNK. দেখেন আমি বেশ কিছুদিন আগে বলছিলাম যে MIDLANDBNK ব্রেকআউট করছে। আচ্ছা, ব্রেকআউট করলে যখন কোনো স্টক যখন ব্রেকআউট করে সে কিন্তু তার দেখুন উপরে আর কোনো রেজিস্টার নাই, তার এখন আর কোনো রেজিস্টার নাই, সে আরো যাইতে পারে, এরপর ত্রিশ টাকাও যাইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে, সেটা আমি আপনাদেরকে বলি Technical analysis এর ভিত্তিতে। দেখেন এখানে কিন্তু পঁচাশি হয়ে গেছে তার আরএসআই, আর যখন কোনো একটা স্টক আরএসআই পঁচাশি হয় এটা কিন্তু একটা রিস্ক হয়ে যায় বা একটা প্রফিট টেকিং জোনে চলে যায়। কারণ আমরা জানি অ্যাজ পার Technical analysis যদি কোনো স্টকের আরএসআই সত্তর পার হয় সেটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, প্রফিট টেকিং জোনে চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের সাবধান হওয়া উচিত, যেটা আগে কেনা আছে সেক্ষেত্রে আপনারা সাবধান হবেন। আর নতুন করে এন্ট্রি আমি বলবো এটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ আরএসআই যেহেতু পঁচাশি, এখন নতুন করে এন্ট্রি নিয়ে অবশ্যই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তারপর বাইসেল অবশ্যই নিজ ডিসিশনে করা উচিত, আপনি কিনবেন কিনবেন এটা এখন তো আপনার বিষয়। আপনি যদি স্টপ লস মেনটেন করে নিতে পারেন, হাই রিস্কে নিতে পারেন, সেটা ভিন্ন একটা বিষয় আবার। এরপর আমরা যে স্টকটা জানবো সেটা হচ্ছে PHARMAID। দেখেন PHARMAID স্টকটা যেটা ঘটছে সে কিন্তু একটা এই যে তার একটা রেজিস্ট্যান্ট লেভেল আছে এখানে, একদম যদি আমি এক্সাক্ট বলি তার রেজিস্ট্যান্ট লেভেলটা কিন্তু আটশো বিশ টাকার কাছাকাছি, আটশো উনিশ টাকা সত্তর পয়সা। আর একটু ভালোভাবে বলি আটশো বিশ টাকার কাছাকাছি তার রেজিস্ট্যান্ট লেভেল। সে কিন্তু রেজিস্ট্যান্ট লেভেলের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। এখন দেখা যাক সে রেজিস্ট্যান্ট লেভেল টাচ করবে কিনা। তার এখানে ভলিউমটাও হাই আছে, এই যে যে জায়গাটা আমি দেখতেছি তার ভলিউমটাও কিন্তু বেশ হাই আছে। আর এইখানে যদি ভলিউমটা হাই হয়, তার রেজিস্ট্যান্ট লেভেলের সামনে থাকে, তাহলে আশা করা যায় তার সে ওই রেজিস্ট্যান্ট লেভেলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, এখন এইটা হচ্ছে PHARMAID আমরা মানে কনসেপ্টটা বলি, তার এই যে সাতষট্টি হয়ে গেছে তার আরএসআই, তার এমএসিডিটাও বা ম্যাকডি যেটা বলে এটাও পজিটিভ মুভমেন্টেই আছে, অর্থাৎ সব দিক থেকেই তার টেকনিক্যালি স্টকটা গুড গুড ওয়েতে আছে। এখন দেখা যাক, বাদ বাকি আল্লাহ ভরসা। এরপর আমরা যে স্টকটা দেখবো দেখেন SQURPHARMA. আচ্ছা, SQURPHARMA টা আসলে আমার মাইন্ডে নিয়ে আসার কারণ হচ্ছে কিছু কথা বলার জন্য। দেখেন SQURPHARMA র কিন্তু আজকের ভলিউমটা অনেক হাই, অনেক হাই, মানে শুধু হাই না, গত কয়েক মাসে কিন্তু SQURPHARMA র এরকম ভলিউম হয় নাই। আপনি দেখেন লাস্ট এরকম ভলিউম হয়েছিল গত বছর অক্টোবরে, গত বছর অক্টোবরে। এখন SQURPHARMA কেন এরকম আচ্ছা ভলিউম হাই, আমি ফান্ডামেন্টাল কারণটা বলতে পারবো না, এটা আমার জানা নাই, কিন্তু SQURPHARMA কিন্তু অবশ্যই ভালো স্টক। বাংলাদেশের মার্কেটে যদি গুড স্টক বা একদম এ গ্রেডের কোনো স্টক বা ব্লু চিপ স্টক বলা যায়, বেস্ট মানে ওয়ান অফ the best, তার ভিতরে SQURPHARMA. আচ্ছা, সেই স্টকটা যখন হাই ভলিউম হয় সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ সাইন। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই স্টক কিন্তু খুবই হাই পেড স্টক, আর হাই পেড স্টক কিন্তু যখন তখন কারেকশন হয় না। যেমন না যে আপনি আজকে কিনছেন কালকে এটা ধামাধাম টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে, এরকম না। এই স্টকটা বাড়বেও স্লো, কমবেও স্লো। এই জন্য এই ধরনের স্টকে কিন্তু যদি মনে করেন আপনি জমি কিনলে বা সোনা কিনলে যেরকম নিশ্চিতভাবে বিনিয়োগ করা যায়, এই এই ধরনের স্টক কিন্তু লং টাইম বিনিয়োগ করা যায়। আমি এমনও লোকজনকে চিনি যারা হচ্ছে এই স্টক দশ বছর আগে কিনছে, যে টাকায় কিনছে সে টাকার থেকেও বেশি সে ডিভিডেন্ড পেয়েছে এবং তার পুরো স্টকটা এখন মানে ফ্রি হিসাবে আছে, মানে সে ডিভিডেন্ড তো খাওয়া শেষ, সেই ডিভিডেন্ডের মাধ্যমে তার স্টকটা এখন ফ্রি হয়ে গেছে। মনে করেন আপনি একশো টাকায় কিনছিলেন সে সময় দশ বছর আগে, কথার কথা দশ বছর আগে, এখন দশ বছর সে একশো বিশ টাকা সে অলরেডি ডিভিডেন্ড খেয়ে ফেলছে, তার মানে কি উল্টো সে লাভে আছে। অর্থাৎ SQURPHARMA আমাদের মার্কেটে এমন একটা স্টক যে স্টক আপনি সোনা বা জমি মানুষ যেরকম কিনে বিনিয়োগ করে এভাবে এরকম একটা বিনিয়োগ করে রাখতে পারেন লং টাইমের জন্য, ঠিক আছে। আর যেহেতু তার দামও কম, দেখেন সে কিন্তু অনেক দিন ধরে যে দুইশো টাকার আশেপাশে ঘোরাফেরা করছে। সর্বোচ্চ তার দাম উঠছে দুইশো বাইশ টাকা গত দুই এক বছরের ভিতরে, আর তা নাহলে নিচে সর্বনিম্ন নাম ছিল একশো সাতানব্বই টাকা, আর এখন হচ্ছে দুইশো ষোলো টাকা। আমার তো মনে হয় না গত আগামী কয়েক বছরে দুশো একশো দুশো টাকার নিচে আবার SQURPHARMA কখনো পাওয়া যাবে, কারণ যারা কিনছে একশো সাতানব্বই টাকায় আমি মনে করি তারা জমি কেনার মতন কিনে রাখছে। কারণ এই ধরনের স্টক কেউ যারা কেনে তারা ওই লাভের জন্য কেনে না, তারা কেনে লং টাইমের জন্য, সম্পদ হিসাবে কেনে। আচ্ছা, এবার আমরা যে স্টকটার কথা বলবো সেটা হচ্ছে NRBBANK. দেখেন আমরা একটা ভুল করি, সেই ভুলটা আমি বলি। আমরা একটা ভুল করি কি, যে কোনো স্টক যখনই বাড়া শুরু করে তখন আমরা কিনতে যাই, যখনই দেখি বড় আকারে বাড়ছে তখন আমরা কিনতে যাই। এটা আমাদের একটা ভুল পলিসি, এটা কখনোই করা উচিত নয়। দেখেন এই যে NRBBANK, NRBBANK এর নতুন স্টক, সে তেরো টাকা ত্রিশ পয়সা থেকে পর্যন্ত সে উঠছিল, উঠার পরে সেখান থেকে পড়তে পড়তে আবার যেখানে চলে আসছিল, আসার পরে সে আবার বাড়ছে। এখন ধরেন NRBBANK এ নতুন ক্যান্টিনে নেওয়া যাবে না, যেহেতু তার রেজিস্ট্যান্টটা সামনে, রেজিস্ট্যান্ট একটা সামনে তেরো টাকা ত্রিশ পয়সা, এটা হচ্ছে তার রেজিস্ট্যান্ট। হ্যাঁ, সে তেরো টাকা পার হইতে পারে, কিন্তু তেরো টাকা ত্রিশ পয়সাতে কিন্তু তার রেজিস্ট্যান্ট। তাহলে আমি যে স্টকটা আট টাকায় কিনতে পারি না, নয় টাকায় কিনতে পারি নাই, যে স্টক নয় টাকা থেকে এখন ধরেন যদি আমি বৃদ্ধি পাওয়ার একটা কথা বলি, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, সে অলরেডি চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনি চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর কেন কিনবেন? কিন্তু আমরা যে ভুলটা করি যে এটা বাড়তেছে তখন আরো বাড়বে, তখন আমরা কিন্তু কিনে ফেলি। এই জন্য কোনো স্টক অত্যাধিক বৃদ্ধি পাওয়ার পর কিনতে হয় না, কারণ তখন সেটা রিস্ক জোনে চলে যায়। ধরেন আপনি এখন তেরো টাকায় বারো টাকায় কিনলেন, সে আবার আট টাকা নয় টাকা নামলো, তখন কিন্তু আপনি ফোরটি পার্সেন্ট আপনার মূলধন হারায় যাবে। এই জন্য অত্যাধিক বৃদ্ধি পেলে কিনতে হয় না যে কোনো স্টক। আর স্টকে দেখেন আরএসআই কিন্তু হাই হয়ে গেছে, সে কিন্তু কারেকশন দিবে বলতেছে, কারণ সেভেন্টি পার্সেন্ট পার হলেই সেভেন্টি পার হলেই কারেকশন আসন্ন, ঠিক আছে? সব দিক থেকেই জাস্ট এই স্টকটা আপনার শিক্ষামূলক রাখছিলাম, এটা আবার SQURPHARMA। আমি আমার ভিডিওতে চেষ্টা, চেষ্টা করি সব ধরনের স্টক রাখার মাধ্যমে আপনাদেরকে কিছু শেখানোর বা কিছু বোঝানোর। এখন আপনারা বুঝবেন কি বুঝবেন না, বা আমার মতামত আপনি মাথায় নেবেন কি নেবেন না, সেটা একান্তই আপনার বিষয়। কারণ Stock market এ বাই সেল একান্ত নিজস্ব ডিসিশনে করতে হয়, কারণ লাভও আপনার ক্ষতিও আপনার। আর যদি আমার এই ভিডিওগুলো আপনার ভালো লাগে, যদি আমার পরামর্শ আপনার ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।